Hello friends, good morning, welcome back to my channel Souboni'sworld. আজকে হচ্ছে 8th মে, মানে আমি আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা হচ্ছে 8th মের ভিডিও। তো এই ভিডিওটি আমি অনেকটা দিন পরেই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আগেই বলেছি আমার রেগুলার ভিডিও আপলোড করা হচ্ছে না। যাই হোক, সকাল সকাল ওয়েদারটা বেশ ভালো। আর এই যে ছোটো টবটা যেটা ফাঁকা ছিল সেটার মধ্যে আরও একটা পাতাবাহার গাছ লাগিয়ে ফেলেছি, বেশ সুন্দরভাবে লেগেও গেছে। তো আজকে হচ্ছে বাংলার 25শে বৈশাখ। তো 25শে বৈশাখ মানে আমরা কম বেশি সবাই জানি, কম বেশি নয়, আমরা প্রত্যেকটা বাঙালি জানি আমাদের একটি গর্বের দিন, আমাদের রবি ঠাকুরের জন্মদিন। বিশ্বকবি রবি ঠাকুরের জন্মদিন হচ্ছে এই 25শে বৈশাখ। তো তার জন্মদিনটিকে স্মরণ করার জন্য বা স্মরণীয় করে তোলার জন্য বাচ্চাদেরকে সাথে নিয়েই আমরা ভালোভাবে একটু উৎসাহ নিয়েই একটু পালন করলাম তার জন্মদিনটি। আর যেহেতু গরমটা প্রচণ্ডভাবে পড়তে শুরু করেছে, তাই আজকে স্কুল হয়ে স্কুলটা ছুটি পড়ে যাচ্ছে, মানে গ্রীষ্মের ছুটি শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে হচ্ছে সেই মতো লাস্ট স্কুল, তার সাথে রবি ঠাকুরের জন্মদিন, সব মিলিয়ে আজকে স্কুলের দিনটা বেশ ভালোই।
Much, much later.
আচ্ছা, তো ফিরে গেলাম বাড়ি। এখন প্রায় 10:30 থেকে 10:45 মতো বাজে। জাস্ট বাড়ি ফিরলাম। আজকে ক্লাস হয়নি, জাস্ট পালন করা হলো দিনটিকে, তার সাথে একটু ফার্স্ট টার্মের রেজাল্ট বা খাতা দেখানো যাই বলুন না কেন, একটু মানে অফিসিয়ালি কাজ ছিল, সেজন্যই আজকে একটু দেরি হয়ে গেল। আজকে তো ছুটির আগে লাস্ট স্কুল, তবে আজ থেকে বাচ্চাদের ছুটি হয়ে গেল ঠিকই, তবে আমাদের অফিসিয়াল কিছু কাজের জন্য আরও দুদিন যেতে হচ্ছে, মানে যেতে হবে আর কি।
2,000 years later.
Good noon everyone, ফিরে এলাম একদম লাঞ্চের সময়ে। লাঞ্চে রয়েছে সাদা ভাত, পেঁপে আলু দিয়ে সবজি, ছাতু মাখা যেটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়েছে, শেষ পাতে খাওয়ার জন্য আমের চাটনি, তার সাথে একটু টক আছে আলু টমেটো দিয়ে। হচ্ছে পুরো নিরামিষ লাঞ্চ থালি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওদিকে তো আমার লাঞ্চ কমপ্লিট, তবে এখন এলাম একটা সুন্দর রেসিপি শেয়ার করার জন্য। আমি লাঞ্চের থালিতে দেখালাম শেষ পাতে খাওয়ার জন্য আমের চাটনি নিয়েছি। তো সেই আমের চাটনিরই সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু হাজির হলাম।
তো আমগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপর ভালোভাবে পিস পিস করে কেটে নিয়েছি আমের যে খোসা সেটা ছাড়িয়ে নিয়ে, ভেতরে যে বীজটা থাকে সেটাও ছাড়িয়ে নিয়ে ফেলে দিয়েছি। এরপর আমটা একটা বাটিতে রেখেছি। তারপর এদিকে একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি মোটামুটি 2 থেকে 2.5 চামচ মতো সর্ষের তেল, কিছুটা পাঁচফোড়ন আর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটু সর্ষে। এই সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি বা টমেটোর চাটনি, যে কোনো চাটনি দেখি বেশ ভালো হয়। ফোড়ন ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নের সেন্ট উঠে গেলে, মানে গন্ধ ছাড়তে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলি। আমগুলি দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। মোটামুটি ওই 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেওয়ার পর বাকি যে প্রসেস রয়েছে সেটা কমপ্লিট করতে হবে। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি, তাতে আমগুলো একটু বেশ নরম হয়ে যাবে আর চটজলদি রান্নাটাও হয়ে যাবে, সেজন্য আর কি। আমি জানি আমের চাটনি কম বেশি আমরা সবাই বানাতে পারি, কারণ বাঙালি শেষ পাতে চাটনি খেতে ভীষণ ভালোবাসে। আমের সিজনে আমের চাটনি আমাদের মতো বাঙালি বাড়িতে হবে না, এরকম বাড়ি একদমই বিরল। তবুও আমি যে প্রসেসে আর কি আমের চাটনি বানিয়ে থাকি সেই প্রসেসটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর এটাও হতে পারে আমার অনেক বন্ধু হয়তো নতুন নতুন রান্না শিখছে, তো তাদের জন্য কিন্তু এই প্রসেসটা বেশ ভালো, কারণ আমি খুব সহজ পদ্ধতিতে এবং খুব সিম্পলভাবে আমি রান্নাটা করেছি আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো গল্প করতে করতে ওদিকে তো লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে বেশ ভালোভাবে আমগুলো ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। এই লবণ আর মিষ্টি হচ্ছে চাটনির জন্য ব্যালেন্স, মানে এই দুটো পরিমাণ যদি ঠিকঠাক হয় তো চাটনি কিন্তু অসাধারণ হয়। যাই হোক, আমি আন্দাজ মতোই দিলাম, আপনারাও আমার মতো আন্দাজ মতোই দেবেন, পরে টেস্ট করে আবার দিতেও পারেন। তো গুড় দেওয়ার পর আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন বা ভেলি গুঁড়ও ব্যবহার করতে পারেন। তো আখের গুড় দেওয়ার পর আর তারপর অবশিষ্ট ওই আখের গুড়ের মধ্যে একটু জল মিক্স করে সেই জলটাও দিয়ে দিয়েছিলাম। দেখুন আর বেশি কিন্তু আমি জল দিইনি। তো মোটামুটি 5 থেকে 8 মিনিট মতো ফোটার পর আমি এখন দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, ধনে, গোটা মৌরি, একটু গোলমরিচ আর তার সাথে একটু শুকনো লঙ্কা। সমস্ত কিছু ভালোভাবে রোস্ট করে নিয়ে সেটাকে গুঁড়ো করে রেখেছি, তো সেই গুঁড়ো মশলাটাই এখন দিলাম।
তো চাটনি একদম রেডি হয়ে গেছে। এটা মোটামুটি 10 থেকে 15 দিন আরামসে স্টোর করে রাখা যাবে। আর লাঞ্চ থালিতে শেষ পাতে একটু আমের চাটনি নিয়ে লাঞ্চ থালিটি কমপ্লিট করা যাবে। যাই হোক, আমের chutney recipe তো শেয়ার করলাম। আর ওদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, এখন প্রায় 5:30 মতো বাজে। সূর্য প্রায় অস্ত যাওয়ার মুখে বেরিয়ে পড়েছি হাঁটার উদ্দেশ্যে, মানে ইভিনিং ওয়াকের উদ্দেশ্যে আর কি। চলুন একটু হেঁটে আসি। বাইরের ওয়েদারটা আজকে মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে এই সন্ধে সন্ধে হব সময়টাতে হাঁটতে যেতে। চলুন পরে কথা হচ্ছে তাহলে।
Much later.
Good evening everyone. এখন আর গুড ইভিনিং নেই যদিও, প্রায় 8:30 মতো বাজে। সোজা চলে এসেছি বিয়েবাড়ি। আরে না, সন্ধ্যাবেলা বাড়ি ফিরে একটু রেস্ট করে ভালোভাবে সুন্দর করে সেজে তারপর এসেছি বিয়েবাড়ি। তবে হ্যাঁ, আমার রেডি হওয়ার পরে আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হলো না, কারণ আমি ভিডিও শ্যুট করার কথা ভুলেই গেছি। রেডি হতে হতে অনেকটা লেট করে ফেলেছিলাম। আসলে বিয়েবাড়ি আসার কোনো প্ল্যানই ছিল না অ্যাকচুয়ালি। তো যাই হোক, সে বলে না কপালে থাকলে আর সেটা কেউ রদ করতে পারবে না, সেই হচ্ছে আমার অবস্থা। বিয়েবাড়ি যাব না যাব না করতে করতে সেই আবার চলেই এলাম ফাইনালি। যাই হোক, তো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করছি লাইটের যে ডেকোরেশন ছিল সেটা। বেশ ভালো লেগেছে আমার এই লাইটের ডেকোরেশনটা। আর যেহেতু রাত্রিবেলা লাইটের ডেকোরেশন দেখতে একটু বেশি ভালো লাগে, তাই সুন্দরভাবে সমস্তটা ক্যাপচার করার চেষ্টা করলাম। ওদিকে লাইটের ডেকোরেশনের ভিডিও মিস্টার ঘোষ করছিল, আর আমি আর আমার ননদ ফুচকা স্টলে ফুচকা খাওয়ার জন্য, মানে যাদের যা কাজ আর কি। ভোজ তো এমনিতেই কিছু খাবার ইচ্ছে নেই। যাই হোক, মেনুটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দাদাটারই ছিল বিয়ে, আমাদের দূর সম্পর্কের আত্মীয় বলতে পারেন। তো মেনুটা আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন। ভোজবাড়ি গেলাম, বাট কিছুই খেলাম না, পার্সোনাল কিছু কারণের জন্যই ভোজটা অ্যাভয়েড করছি। যাই হোক, গেলাম আর এলাম। আর আজকের মতো ভিডিওটি তাহলে এইটুকুই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।